SHERLOCK HOLMES সিরিজের প্রথম গল্প রক্ত সমীক্ষার প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ড। তার ব্যবস্থা মতো পরদিন দেখা করলাম এবং দুশো একুশ বি বেকার স্ট্রিটের ঘরগুলি দেখলাম। দুটো আরামদায়ক শয়নকক্ষ, একটা বড় খোলামেলা সুসজ্জিত বসবার ঘর, তাতে দুটো প্রশস্ত জানালা দিয়ে প্রচুর আলো এসে পড়েছে। সব দিক থেকেই বাসাটা ভালো এবং সম অংশে ভাড়াটাও ন্যায্য বলেই মনে হলো। কাজেই সেখানেই কথাবার্তা পাকা করে সঙ্গে সঙ্গে বাসার দখল নিয়ে নিলাম। আমি সেদিন সন্ধ্যায় হোটেল থেকে মালপত্র নিয়ে গিয়ে সেখানে গেলাম। SHERLOCK HOLMES পরদিন সকালে কয়েকটা বাক্স ও পোর্টম্যান্টো নিয়ে হাজির হলো। মালপত্র খুলে সাজিয়ে গুছিয়ে নিতে দু একদিন কেটে গেল। ধীরে ধীরে দুজনে নতুন পরিবেশে অভ্যস্ত হয়ে উঠলাম। হোমসের সঙ্গে একত্রে বাস করা মোটেই কঠিন নয়। লোকটি চলাফেরায় শান্ত, স্বভাবে পরিমিত। রাত দশটার পরে কদাচিৎ জেগে থাকে, আর সকালে আমার ঘুম ভাঙার আগেই প্রাতরাশ সেরে বাইরে বেরিয়ে যায়। কখনো সারাটা দিন কেমিক্যাল ল্যাবরেটরিতে কাটায়, কখনো বা ব্যবচ্ছেদ কক্ষে, আবার অনেক দিন শহরের অনুন্নত এলাকাগুলিতে দীর্ঘ পথ হেঁটে বেড়ায়। কাজের নেশা যখন পেয়ে বসে তখন সে কোনো কাজেই পিছপা নয়। কখনো বা সম্পূর্ণ উল্টো, দিনের পর দিন বসবার ঘরে সোফায় বসে থাকে। সকাল থেকে সন্ধে পর্যন্ত মুখে একটা কথা নেই, শরীরে একটু নড়নচড়নও নেই। সে সময় তার চোখে এমন একটা ফাঁকা স্বপ্নময় দৃষ্টি দেখেছি যাতে অনায়াসেই সন্দেহ হতে পারত যে সে নেশাখোর। কিন্তু তার সংযত ও পরিচ্ছন্ন জীবনযাত্রা দেখে সে ধারণা মনে ঠাঁই পেত না। যতদিন কাটতে লাগলো তার সম্পর্কে আমার আগ্রহ এবং তার জীবনের লক্ষ্য সম্পর্কে আমার কৌতূহল ততই বাড়তে লাগলো। তার শরীর এবং চেহারাই এমন যে যে কোনো লোকের দৃষ্টি আকর্ষণ করবেই। লম্বায় ছ ফুটের উপরে, কিন্তু এতই কৃশকায় যে আরও ঢেঙা বলে মনে হয়। যে নেশার ঘোরের কথা এইমাত্র উল্লেখ করেছি সে সময়টা ছাড়া সাধারণভাবে তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ এবং অন্তর্ভেদী। বাজ পাখির মতো সরু নাক, সারা মুখে সদা সতর্কতা এবং স্থির সিদ্ধান্তের আভাস ফুটিয়ে তোলে। তার মোটা চৌকো থুতনি দৃঢ় চরিত্র মানুষের লক্ষণ। তার দুই হাতে সবসময় কালি আর কেমিক্যালের দাগ লেগে থাকত। তা সত্ত্বেও কোনো কিছু ছোঁবার বেলায় সে খুবই খুঁতখুঁতে। কাজের যন্ত্রপাতি নাড়াচাড়া করার সময় তার এই স্বভাব আমি অনেক সময় লক্ষ্য করেছি। এই মানুষটি আমার কৌতূহলকে কতখানি জাগ্রত করেছিল এবং নিজের সম্পর্কে তার নীরবতাকে ভাঙবার কতটা চেষ্টা আমি বারবার করেছি সে কথা বললে পাঠক নিশ্চয়ই অনধিকার চর্চার অপরাধে আমার নিন্দা করবেন। কিন্তু তা করার আগে মনে রাখতে হবে যে সে সময় আমার জীবন ছিল লক্ষ্যহীন এবং করবার মতো কোনো কাজও তখন আমার হাতে ছিল না। আমার স্বাস্থ্যের তখন যা অবস্থা তাতে আবহাওয়া অত্যন্ত ভালো না থাকলে আমি বাইরেও বেরোতে পারতাম না। এমন কোনো বন্ধুও ছিল না যার সঙ্গে কথা বলে দৈনন্দিন জীবনের একঘেয়েমিকে কাটাতে পারি। সে অবস্থায় এই সঙ্গীটিকে ঘিরে যে ছোটোখাটো রহস্য ছিল তার সমাধানের চেষ্টায় আমি অনেক সময় কাটিয়ে দিতাম।
সে ডাক্তারি পড়ত না, এ বিষয়ে স্ট্যামফোর্ড যা বলেছিল আমার একটা প্রশ্নের উত্তরে সে নিজেও সেই উক্তি সমর্থন করেছে। সে নিয়মিতভাবে এমন কোনো পড়াশোনা করে না যাতে সে বিজ্ঞানের একটা ডিগ্রি পাবার উপযুক্ততা অর্জন করতে পারে অথবা জ্ঞানরাজ্যে প্রবেশের অন্য যে কোনো দ্বারপথ তার সামনে উন্মুক্ত হতে পারে। কিন্তু কোনো কোনো পাঠ্য বিষয়ে তার উৎসাহ এতই উল্লেখযোগ্য এবং খামখেয়ালের দ্বারা সীমিত হলেও তার জ্ঞান এত অসাধারণভাবে প্রচুর এবং সূক্ষ্ম যে তার অনেক বক্তব্যই আমাকে বিস্মিত করেছে। কোনো নির্দিষ্ট লক্ষ্য সম্মুখে না থাকলে কোনো মানুষ এত কঠিন পরিশ্রম করতে বা এত নির্ভুল তথ্য সংগ্রহ করতে পারে না। যারা আবোল তাবোল পড়াশোনা করে তাদের জ্ঞান কদাচিৎ সঠিক হয়ে থাকে। স্পষ্ট কারণ না থাকলে কোনো মানুষ ছোটোখাটো বিবরণ সংগ্রহ করে মনকে বোঝাই করে রাখতে পারে না। তার অজ্ঞানতাও তার জ্ঞানের মতোই উল্লেখযোগ্য। সাম্প্রতিক সাহিত্য, দর্শন বা রাজনীতি সে প্রায় কিছুই জানে না। টমাস কার্লাইল থেকে উদ্ধৃত দেওয়াতে সে খোলাখুলিই জিজ্ঞেস করে বসল, লোকটি কে এবং কী করতেন? কথা প্রসঙ্গে যেদিন বুঝতে পারলাম যে সে কোপার্নিকাসীয় মতবাদ এবং সৌরজাগতিক গ্রহমণ্ডল সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, সেদিন আমার বিস্ময়ের সীমা রইল না। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এই বিংশ শতাব্দীতে কোনো সভ্য মানুষ যে এটা জানে না সে কথা আমি ভাবতেই পারি নাই। আমার মুখে বিস্ময়ের ভাব লক্ষ্য করে সে বলল, মনে হচ্ছে তুমি এতে বিস্মিত হয়েছ, কিন্তু ও তথ্যটা জানবার পরে মনে হচ্ছে আমি যথাসাধ্য চেষ্টা করব ওটা ভুলে যেতে। ভুলে যেতে? সে বুঝিয়ে বলতে শুরু করলো, দেখো, আমি মনে করি মানুষের মস্তিষ্ক গোড়ায় একটা ছোট্ট শূন্য চিলেকোঠার মতো। সেখানে পছন্দসই আসবাব জমানোই উচিত। একমাত্র বোকা লোকেই যা কিছু পায় তাই সেখানে জমা করে। ফলে যে জ্ঞান তার পক্ষে দরকারি সেইটাই হয় ভিড়ে হারিয়ে যায়, না হয় অন্য সব জিনিসের সঙ্গে এমনভাবে তালগোল পাকিয়ে যায় যে দরকারের সময় তাকে আর খুঁজে পাওয়া যায় না। মস্তিষ্কের কুঠুরিতে কি রাখবে না রাখবে সে বিষয়ে দক্ষ কারিগর কিন্তু ভারী সতর্ক। কাজের জন্য দরকারি যন্ত্রপাতি ছাড়া আর কিছুই সে সেখানে রাখে না। আর সে যন্ত্রপাতিও সংখ্যায় অনেক বলে সেগুলো সে বেশ সাজিয়ে গুছিয়ে রাখে। এই ছোট্ট কুঠুরিতে বর্ধনশীল দেওয়াল আছে এবং সেটাকে যতদূর খুশি বাড়ানো যায়, এ ধারণা কিন্তু ভুল। ঠিক জানবে এমন এক সময় আসে যখন নতুন কোনো জ্ঞান পেতে হলেই পুরনো জ্ঞান কিছুটা ছাড়তে হবেই। কাজেই অদরকারি ঘটনা যাতে দরকারি ঘটনাকে মন থেকে ঠেলে সরিয়ে না দেয় সেদিকে দৃষ্টি রাখা অত্যন্ত প্রয়োজন। কিন্তু সৌরজগৎ? আমি প্রতিবাদ করলাম। অসহিষ্ণু কণ্ঠে সে বলে উঠল, তা দিয়ে আমার কি দরকার? তুমি বলছো আমরা সূর্যের চারিদিকে ঘুরছি। বেশ তো, আমরা যদি চন্দ্রের চারিদিকে ঘুরতাম তাতে আমি বা আমার কাজের তো তিলমাত্র তফাৎ হতো না। তার কাজটাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, কিন্তু তার হাবভাবে মনে হলো প্রশ্নটাকে সে ভালোভাবে নেবে না। যা হোক, আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার কথা ভাবতে ভাবতে তার থেকে কিছু কিছু তথ্য অনুমান করতে চেষ্টা করলাম। সে বলেছে তার অভীষ্টের সঙ্গে যুক্ত নয় এমন কোনো জ্ঞান লাভ করতে সে চায় না। অতএব যা কিছু জ্ঞান সে অর্জন করেছে সবই তার কাছে দরকারি।
যেসব বিষয় সে খুব ভালো জানে বলে আমার মনে হলো, তার একটা তালিকা আমি মনে মনে প্রস্তুত করলাম। এমনকি একটা পেন্সিল দিয়ে সেগুলি লিখেও ফেললাম। তালিকাটি সম্পূর্ণ করে সেটা দেখে আমি না হেসে থাকতে পারলাম না। তালিকাটি এইরূপ: SHERLOCK HOLMES তার জ্ঞানের সীমা। সাহিত্যের জ্ঞান শূন্য, দর্শনের জ্ঞান শূন্য, জ্যোতির্বিদ্যার জ্ঞান শূন্য, রাজনীতির জ্ঞান দুর্বল, উদ্ভিদবিদ্যার জ্ঞান পরিবর্তনশীল, ধুতরা, আফিম এবং সাধারণভাবে বিষাক্ত উদ্ভিদ সম্পর্কে পণ্ডিত, কিন্তু উদ্যানবিদ্যার কিছুই জানে না সে। ভূতত্ত্বের জ্ঞান বাস্তব জ্ঞান আছে, কিন্তু সীমিত। এক নজরেই বিভিন্ন রকম মাটির পার্থক্য বলে দিতে পারে। বেরিয়ে ফিরে তার ট্রাউজারের দাগ দেখিয়ে সেগুলোর রং এবং ঘনত্বের বিচার করে কোন দাগ লন্ডনের, কোন দাগ কোন অঞ্চল থেকে লেগেছে সেটাও আমাকে বলেছে। রসায়নের জ্ঞান প্রগাঢ়। শরীর সংস্থান বিদ্যার জ্ঞান সঠিক, কিন্তু শৃঙ্খলাহীন। উত্তেজক সাহিত্যের জ্ঞান প্রচুর। এই শতাব্দীর যে কোনো লোমহর্ষক ঘটনার প্রতি বিবরণ সে জানে বলে মনে হয়। ভালো বেহালা বাজাতে পারে, দক্ষ বিলিয়ার্ড খেলোয়াড়, বক্সার এবং অসিচালক। ব্রিটিশ আইনের ভালো বাস্তব জ্ঞান আছে। তালিকাটি এই পর্যন্ত পড়েই হতাশ হয়ে সেটাকে আগুনে ফেলে দিলাম। নিজের মনেই বললাম, এই সব সদ্গুণের সম্মিলন ঘটিয়ে লোকটি কি করতে চাইছে? যদি জানতে পারতাম এবং কি সে কাজ যাতে এগুলো সব দরকার হয় যদি খুঁজে বের করতে পারতাম, তাহলে সেই দণ্ডে এই সব চেষ্টা ছেড়ে দিতাম। বেহালা বাজাবার ক্ষমতা আগেই বলেছি, সে ক্ষমতাও খুব উল্লেখযোগ্য, কিন্তু তার অন্য সব গুণের মতোই খামখেয়ালি। আমি জানি সে রাগরাগিনী বাজাতে পারে, বেশ শক্ত রাগরাগিনীও। আমার অনুরোধে সে মেন্ডেলসনের লিয়েডার এবং অন্য প্রিয় রাগ বাজিয়ে আমাকে শুনিয়েছে, কিন্তু একা থাকলে সে কদাচিৎ কোনো রাগরাগিনী বা পরিচিত সুর বাজায়। সন্ধ্যায় আরামকেদারায় গা এলিয়ে দিয়ে দু চোখ বন্ধ করে কোলের উপর রাখা বেহালায় এমনভাবে ছড় টানতে থাকে, কখনো তাতে গম্ভীর বিষণ্ণ সুর বাজে, আবার কখনো অদ্ভুত এক ধরনের আনন্দের সুর। স্পষ্টই মনে হয় তার মনের চিন্তাই যেন সুরের ভিতর দিয়ে আত্মপ্রকাশ করে। কিন্তু সে বাজনা তার চিন্তাধারাকে সাহায্য করে নাকি সেগুলো নেহাতই তার খেয়ালের ফল, তা আমি আজও বুঝে উঠতে পারিনি। সেই সব একটানা রুদ্ধশ্বাস বাজনার বিরুদ্ধে আমি হয়তো বিদ্রোহ ঘোষণাই করতাম, যদি না সে প্রায়শই তার বাজনার শেষে একের পর এক আমার প্রিয় সুরগুলি বাজিয়ে আমার ধৈর্যচ্যুতির ক্ষতিপূরণ করে দিত। প্রথম সপ্তাহকালে আমার কাছে কেউ এলো না। আমার ধারণা হলো এই সঙ্গীটিও আমার মতো নির্বান্ধব। কিন্তু শীঘ্রই বুঝতে পারলাম তার পরিচিত জনের সংখ্যা অনেক, আর তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তাদের মধ্যে একজন ছিল হলদেটে, ইঁদুর মুখো, কালো চোখওয়ালা মানুষ। তার নাম শুনেছিলাম মিস্টার লেস্ট্রেড। সপ্তাহে তিন চার দিন সে আসতো। একদিন সকালে একটি সুসজ্জিত তরুণী এলো এবং আধ ঘন্টার উপরে কাটিয়ে গেল। সেই দিনই বিকেলেই একটি শুটকো পাকা চুল লোক এলো, দেখতে ইহুদি ফেরিওয়ালার মতো। মনে হলো লোকটা খুবই উত্তেজিত।
তারপরেই এলো একটি নোংরা বয়স্কা স্ত্রীলোক। একদিন এসেছিল এক পাকাচুল বৃদ্ধ, আবার কোনোদিন বা নকল মলমের পোশাক পরা এক রেলের কুলি। এইসব নানা ধরনের লোক যখন হাজির হতো তখন SHERLOCK HOLMES আমার কাছ থেকে বসবার ঘরটা ব্যবহারের অনুমতি চেয়ে নিত, আর আমি আমার শোবার ঘরে চলে যেতাম। আমার এই অসুবিধা ঘটানোর জন্য সে সবসময়ই ক্ষমা চেয়ে নিত। বলতো, কাজের জন্য আমাকে ঘরটা ব্যবহার করতে হচ্ছে, এরা সবাই আমার মক্কেল। তখনই সোজাসুজি প্রশ্ন করার সুযোগ পেলেও জোর করে একজনের গোপন কথা জানবার কৌতূহল থেকে নিজেকে নিবৃত্ত করতাম। ভাবতাম সে কথা উল্লেখ না করার কোনো সংযত কারণ হয়তো তার কাছে আছে। কিন্তু একদিন নিজে থেকেই সে প্রসঙ্গ উল্লেখ করে সে আমার এই ভ্রান্ত ধারণার অবসান ঘটালো। আমার বেশ মনে হচ্ছে সেই দিনটা ছিল চৌঠা মার্চ। অন্য দিনের তুলনায় একটু আগেই ঘুম থেকে উঠেছিলাম। দেখলাম শার্লক হোমসের প্রাতরাশ তখনও সারা হয়নি। গৃহকর্ত্রী আমার দেরিতে ওঠার ব্যাপারে এতই অভ্যস্ত হয়ে পড়েছিলেন যে তখনও আমার প্রাতরাশ টেবিলে দেওয়া হয়নি বা আমার কফিও তৈরি করা হয়নি। মানুষ অনেক সময় অকারণে রেগে যায়। আমিও সেই রকমই রাগের সঙ্গে ঘণ্টাটা বাজিয়ে জানিয়ে দিলাম যে আমি তৈরি। তারপর টেবিল থেকে একখানা পত্রিকা টেনে নিয়ে তার উপর চোখ বুলিয়ে সময় কাটাতে লাগলাম। আমার সঙ্গী নীরবে টোস্টে কামড় দিচ্ছিল। একটা প্রবন্ধের শিরোনামের নিচে পেন্সিলের দাগ দেখে স্বভাবতই সেটার উপর দ্রুত চোখ বুলোতে লাগলাম। প্রবন্ধের শিরোনামটি খুবই জবরদস্ত, জীবনের পুঁথি। তাতে দেখানো হয়েছে একজন অনুসন্ধিৎসু লোক সঠিক ও সুশৃঙ্খল পর্যবেক্ষণের ফলে জীবনের কত কিছু জানতে পারে। ব্যাপারটা কিন্তু আমার কাছে চাতুর্য এবং অবাস্তবতার একটা খিচুড়ি বলে মনে হলো। বেশ ধারালো এবং তীক্ষ্ণ যুক্তি, কিন্তু সিদ্ধান্তগুলি কষ্টকল্পিত এবং অতিরঞ্জিত বলে মনে হলো। লেখক দাবি করেছেন একটি আকস্মিক কথা, মাংসপেশির একটি মোচড় বা চোখের একটু দৃষ্টি থেকেই মানুষের মনের অন্তঃস্থল পর্যন্ত দেখা যায়। যে মানুষ পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে সুশিক্ষিত তাকে ঠকানো অসম্ভব। তার সিদ্ধান্তগুলি ইউক্লিডের প্রতিপাদ্যের মতোই অভ্রান্ত। কোনো নতুন লোকের কাছে তার সিদ্ধান্তগুলি বিস্ময়কর মনে হবেই এবং যতক্ষণ তার অনুসৃত পদ্ধতিগুলি সে না শিখবে ততক্ষণ তাকে একজন জাদুকর বলেই মনে করবে। লেখক বলেছেন, একজন যুক্তিবিদ এক ফোঁটা জল থেকে আটলান্টিক মহাসাগর বা নায়াগ্রা জলপ্রপাতের সম্ভাবনাকে অনুমান করতে পারে, যদিও সে ও দুটোর একটাকেও দেখেনি বা কারোর থেকে ওদের সম্পর্কে কিছুই শোনেনি। সব জীবনই একটি প্রকাণ্ড শৃঙ্খল, যার একটি গাঁটকে দেখতে পেলেই সমগ্রটা জানা যায়। অন্য সব শিল্পকলার মতো অনুমান এবং বিশ্লেষণ বিজ্ঞানকেও সুদীর্ঘ অধ্যাবসায় দ্বারাই আয়ত্ত করা যায় এবং যেহেতু জীবন যথেষ্ট দীর্ঘস্থায়ী নয়, সেজন্য কোনো মানুষের পক্ষেই এ বিষয়ে পরিপূর্ণতা অর্জন করা সম্ভব নয়। কোনো সমস্যার নৈতিক এবং মানসিক দিকগুলি অত্যন্ত বিঘ্নসংকুল। কাজেই ছোটোখাটো সমস্যাগুলিকে আয়ত্তে আনবার চেষ্টাই প্রথমে করা উচিত।
কোনো মানুষের সঙ্গে দেখা হলে এক নজরেই জানবার চেষ্টা করতে হবে তার অতীত ইতিহাস, তার বাণিজ্য বা অন্য জীবিকার পরিচয়। এরকম চেষ্টা প্রথমে বোকামির পরিচয় বলে মনে হতে পারে, কিন্তু ফলে মানুষের পর্যবেক্ষণ ক্ষমতা ক্ষুরধার হয় এবং কোথায় চোখ ফেলতে হবে বা কী দেখতে হবে সে শিক্ষা লাভ করা যায়। একটা মানুষের হাতের নখ, তার কোটের আস্তিন, জুতো, ট্রাউজারের হাঁটুর কাছটা, তর্জনী, তার কথা, তার শার্টের কফ, এর প্রত্যেকটি থেকেই মানুষের জীবিকার পরিচয় পরিষ্কারভাবে ব্যক্ত হয়। কোনো একটি ক্ষেত্রে এর সবগুলি প্রয়োগ করেও একজন যোগ্য অনুসন্ধানকারী সমস্যার উপর আলোকপাত করতে অসমর্থ হবেন, এটা একেবারেই অকল্পনীয়। কি অবর্ণনীয় বাগাড়ম্বর! চিৎকার করে বলতে বলতে আমি পত্রিকাটিকে টেবিলের উপর ছুঁড়ে দিলাম। জীবনে এরকম বাজে লেখা কখনো পড়িনি। কোনটার কথা বলছো? SHERLOCK HOLMES প্রশ্ন করল। প্রাতরাশ খেতে খেতে ডিমের চামচ দিয়ে দেখিয়ে আমি বললাম, কেন এই প্রবন্ধটা? মনে হচ্ছে তুমি এটা পড়েছ, কারণ এটার নিচে দাগ দিয়েছ। অস্বীকার করছি না, যে লেখাটায় মুন্সিয়ানা আছে আমি অবশ্যই বিরক্ত হয়েছি। এটা নিশ্চয়ই কোনো আরাম কেদারাশ্রয়ী আলস্য বিলাসীর উদ্ভট মতবাদ। নিজের নির্জন পড়ার ঘরে বসে তিনি এইসব অবাস্তব কথার জাল বোনেন। এসব একেবারেই অবাস্তব। আমার ইচ্ছা করে পাতাল রেলের কোনো তৃতীয় শ্রেণীর কামরায় ঠেলে দিয়ে তাকে বলি, এবার সহযাত্রীদের জীবিকার পরিচয়গুলি দাও তো বাপধন, তার সঙ্গে আমি হাজার পাউন্ড বাজি লড়তে রাজি। হোমস শান্তভাবে বলল, তাতে তোমার টাকাটাই খোয়াবে। আর প্রবন্ধটার কথা যদি বলো, ওটা আমি লিখেছি। তুমি? হ্যাঁ, পর্যবেক্ষণ এবং অনুমানের কাজে আমার একটা ঝোঁক আছে। যে সকল মত আমি ওখানে প্রকাশ করেছি এবং যেগুলিকে তুমি অত্যন্ত অবাস্তব বলে মনে করছো, সেগুলি অত্যন্ত বাস্তবসম্মত, এত বাস্তব যে আমার রুটি মাখনের জন্য আমি ওগুলোর উপরেই নির্ভর করি। কিন্তু কেমন করে? নিজের অজ্ঞাতেই প্রশ্ন করলাম। দেখো, আমার একটা জীবিকা আছে। আমার ধারণা এ ব্যাপারে পৃথিবীতে আমি একক। আমি একজন পরামর্শদাতা গোয়েন্দা। অবশ্য সেটা কি জিনিস তুমি বুঝবে কিনা জানি না। এই লন্ডনে অনেক সরকারি ও বেসরকারি গোয়েন্দা আছে। এরা যখন পেরে ওঠে না তখন আমার কাছে আসে, আমি তাদের পথ বাতলে দিই। তার সংগৃহীত এবং সাক্ষ্য প্রমাণাদি আমার কাছে পেশ করে। অপরাধ ইতিহাসের যে জ্ঞান আমি অর্জন করেছি তারই সাহায্যে আমি অধিকাংশ ক্ষেত্রেই তাদের ঠিক পথে পরিচালিত করতে সক্ষম হই। বিভিন্ন দুষ্কর্মের মধ্যে একটা মূলগত মিল আছে, ফলে হাজারটা দুষ্কর্মের বিবরণ যদি তোমার নখাগ্রে থাকে তাহলে হাজার এক নম্বর দুষ্কর্মের বিবরণ তুমি উদ্ধার করতে পারবে না, এটা হতেই পারে না। লেস্ট্রেড একজন খ্যাতনামা গোয়েন্দা, সম্প্রতি একটা জালিয়াতির মামলা নিয়ে বড়ই গোলমালে পড়েছিল, তাই আমার কাছে এসেছিল। আর অন্যরা? বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পাঠায় বেসরকারি গোয়েন্দা সংস্থা। কোনো ব্যাপার নিয়ে গোলমালে পড়লেই তারা আলোকপাতের জন্য আসে। আমি তাদের কাহিনী মন দিয়ে শুনি, তারা আমার মন্তব্যগুলি মন দিয়ে শোনে। তারপর আমার ফিটা পকেটস্থ করি। আমি বললাম, তুমি কি বলতে চাও? স্বচক্ষে সব বিবরণ দেখেও যে রহস্যের কিনারা করতে পারে না, তুমি এই ঘরে বসেই তার গিঁট খুলতে পারো? ঠিক তাই। এ বিষয়ে আমার কেমন একটা অন্তর্দৃষ্টি আছে।
কখনো সখনো এমন কেস আসে যেটা একটু বেশি জটিল, তখন অবশ্য আমাকেও বাইরে বেরিয়ে নিজের চোখে সব কিছু দেখতে হয়। দেখো, আমার কতকগুলি বিশেষ জ্ঞান আছে যেগুলি প্রয়োগ করে আমি আশ্চর্য ফল পাই। এই প্রবন্ধে অনুমানের যেসব নিয়ম উল্লেখ করা হয়েছে এবং যেগুলি তোমার ঘৃণার উদ্রেক করেছে, সেগুলি কিন্তু বাস্তব ক্ষেত্রে আমার কাছে খুবই মূল্যবান। পর্যবেক্ষণ আমার দ্বিতীয় প্রকৃতি। প্রথম দিনে সাক্ষাতের সময় আমি যখন বললাম যে তুমি আফগানিস্তান থেকে এসেছো, তখন তুমি বিস্মিত হয়েছিলে। নিশ্চয়ই কেউ তোমাকে বলেছিল। মোটেই তা নয়, আমি স্রেফ জানতে পেরেছিলাম যে তুমি আফগানিস্তান থেকে এসেছো। দীর্ঘদিনের অভ্যাসের হয় যে অন্তর্বর্তী ধাপগুলো চিন্তা না করেই আমি ফলে চিন্তাস্রোত এত দ্রুত গতিতে আমার মনে প্রবাহিত, সরাসরি সিদ্ধান্তে উপনীত হতে পারি। অবশ্য সে ধাপগুলো তো থাকেই। চিন্তার ধারাটা এইরকম ছিল, এই ভদ্রলোক ডাক্তার, অথচ চালচলনে সামরিক ভাবভঙ্গি, কাজেই নিশ্চয়ই সামরিক ডাক্তার। তিনি নিশ্চয়ই সম্প্রতি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে এসেছেন, কারণ তার মুখমণ্ডল বাদামি, অথচ ওটা তার চামড়ার স্বাভাবিক রং নয়, যেহেতু তার কবজি দুটো সাদা। তার বিষণ্ণ মুখ দেখলেই স্পষ্টতই বোঝা যায় তিনি অনেক দুঃখ কষ্ট ও রোগ ভোগ করেছেন। তার বাঁ হাতটায় আঘাত লেগেছে, কারণ সে হাতটা তিনি অস্বাভাবিকভাবেই আড়ষ্ট করে রাখেন। গ্রীষ্মমণ্ডলের কোনো স্থানে একজন ইংরেজ সামরিক ডাক্তারের পক্ষে এরকম কষ্ট ভোগ করা সম্ভব? আর কোথায় বা তার হাত আঘাতপ্রাপ্ত হতে পারে? নিশ্চয়ই আফগানিস্তানে। এই পুরো চিন্তাধারাটি কিন্তু এক সেকেন্ডেও সময় নেয়নি। আমি তখনই মন্তব্য করলাম, তুমি আফগানিস্তান থেকে এসেছো, আর তুমিও বিস্মিত হলে। হেসে বললাম, বুঝিয়ে বলার পরে অবশ্য ব্যাপারটা সরলই মনে হচ্ছে। এডগার এলেন পোর ডিউপিনের কথা মনে পড়ছে? গল্পের বাইরেও এ ধরনের চরিত্র থাকে আমার জানা ছিল না। SHERLOCK HOLMES উঠে পাইপটা ধরালো, তারপর বলতে লাগলো, তুমি নিঃসন্দেহে ভাবছ যে ডিউপিনের সঙ্গে তুলনা করে আমার প্রশংসাই করছো, কিন্তু আমার মতে ডিউপিন খুব সাধারণ স্তরের মানুষ। পনেরো মিনিট চুপ করে থেকে হঠাৎ একটা জুৎসই মন্তব্য করে বন্ধুকে চমকে দেওয়ার যে কৌশল তিনি দেখান, সেটা আসলে কিন্তু বড়ই লোক দেখানো ও কৃত্রিম। অবশ্য বিশ্লেষণী শক্তি তার ছিল, কিন্তু পো তাকে যতখানি বড় করে কল্পনা করেছেন আসলে তিনি তা নয়। আমি প্রশ্ন করলাম, তুমি কি গোবরীয়র বই পড়েছ? তোমার মতে লেখক কি একজন ভালো গোয়েন্দা? SHERLOCK HOLMES ঠাট্টার ভঙ্গিতে নাকটা টানল, তারপর রাগত স্বরে বলল, লেখক তো একটা মহা আনাড়ি, একটা গুণই তার ছিল উৎসাহ। ও বই পড়ে তো আমি কাহিল হয়ে পড়েছিলাম। ব্যাপারটা কিনা একটি অজানা কয়েদিকে খুঁজে বের করতে হবে। আমি ও কাজ চব্বিশ ঘন্টার মধ্যেই করতে পারতাম। লেখকের লেগেছিল ছ মাস বা ওই রকম সময়। গোয়েন্দাদের কি বাদ দেওয়া উচিত সেটা শেখাবার মতো পাঠ্যপুস্তক অবশ্য ও বইখানা হতে পারে। যে দুটি চরিত্র আমার প্রিয় তাদের সম্পর্কে এই ধরনের উদ্ধত উক্তি করায় আমি কিছুটা অসন্তুষ্ট হলাম। জানালার কাছে উঠে গিয়ে বাইরের জনবহুল রাস্তার দিকে তাকালাম। মনে মনে বললাম, লোকটি চতুর বটে, তবে বড় দাম্ভিক। যেন দুঃখের সঙ্গেই সে বলল, আজকাল আর অপরাধও নেই, অপরাধীও নেই। আমাদের কাজে এখন আর মস্তিষ্কের প্রয়োজন হয় না।
আমি জানি আমার মধ্যে ও বস্তুটি আমাকে বিখ্যাত করবার পক্ষে পর্যাপ্তই আছে। অপরাধ উদ্ঘাটনের কাজে যতটা পড়াশোনা এবং যতটা মেধা আমি প্রয়োগ করেছি, আজ পর্যন্ত অপর কেউ তা করে না। কিন্তু লাভ কি হলো? ধরবার মতো কোনো অপরাধই ঘটে না। আর যাও বা ঘটে, সেটা এতই জলের মতো পরিষ্কার যে স্কটল্যান্ড ইয়ার্ডের যে কোনো অফিসারই তার কিনারা করতে পারে। লোকটির কথাবার্তার এই আত্মম্ভরিতা ক্রমেই আমাকে বিরক্ত করে তুলল। কাজে আমি ভাবলাম এই প্রসঙ্গ পরিত্যাগ করাই শ্রেয়। একটি দীর্ঘদেহ সাদাসিধে পোশাকের মানুষ রাস্তার অপর দিক ধরে বাড়ির নম্বর দেখতে দেখতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছিল। তার হাতে একখানা নীল রঙের বড় খাম, নিশ্চয়ই কোনো সংবাদ নিয়ে এসেছে। তাকে দেখিয়ে আমি বলে উঠলাম, লোকটি না জানি কি খুঁজে বেড়াচ্ছে। SHERLOCK HOLMES বলল, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্টের কথা বলছো? খালি বড়াই আর দম্ভ, মনে মনে ভাবলাম। ভালো করে জানে যে ওর এই অনুমানকে আমি পরখ করে দেখতে পারবো না। এ কথাগুলো ভাবতে না ভাবতেই লোকটি আমাদের দরজাতেই তার প্রার্থিত নম্বরটি দেখতে পেয়ে দ্রুত পায়ে রাস্তাটা পার হলো। আমাদের কানে এলো দরজা ধাক্কার শব্দ, নিচে একটি গম্ভীর কণ্ঠস্বর এবং সিঁড়ি বেয়ে উঠবার ভারী পদধ্বনি। ঘরের ভিতরে ঢুকে বন্ধুর হাতে চিঠিখানা দিয়ে সে বলল, মিস্টার শার্লক হোমসের জন্য। এতক্ষণে তার মুখোশ খুলে দেবার একটা সুযোগ পাওয়া গেল। আচমকা একটা কথা বলে ফেলবার সময় এরকম যে ঘটতে পারে তা তো আর সে ভাবতে পারেনি। সরাসরি লোকটিকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় কাজ করেন জিজ্ঞাসা করতে পারে কি? রূঢ় কণ্ঠে সে জবাব দিল, সেনাবাহিনীতে ইউনিফর্মটা মেরামতির জন্য পাঠানো হয়েছে। ঈর্ষার দৃষ্টিতে সঙ্গীর দিকে তাকিয়ে আবার প্রশ্ন করলাম, আপনি কি ছিলেন? সার্জেন্ট স্যার, রাজকীয় নৌবাহিনীর পদাতিক বাহিনী স্যার। কোনো জবাব দেবেন না? ঠিক আছে স্যার। দুটো গোড়ালি ঠুকে হাত তুলে সে স্যালুট করল, তারপরেই চলে গেল। আজ পড়ে শোনালাম রক্ত সমীক্ষা গল্পের প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ড।